আসসালামু আলাইকুম। কাছে দূরের স্বদেশে প্রবাসে যারা এই মুহূর্তে অনলাইনে আছেন আমার সাথে যুক্ত হতে পারেন। আমি এই মুহূর্তে বংশালের জুমন কমিউনিটি সেন্টারের পেছনে একটি ভবনে আছি। সেখানে বিভিন্ন ব্র্যান্ডের তেল তৈরি হচ্ছে। এই তেল তৈরিতে তারা কি কি জিনিস ব্যবহার করছেন সেই বিষয়টি দেখানোর জন্য আমি সরাসরি যুক্ত আছি। দয়া করে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এই যে ভাই, আপনি একটু কাজ করছেন, আপনি একটু ওঠেন, আপনি একটু ওঠেন, যান। আমি তো বললামই যে আপনারা আমি দেখাবো না। দেখি এই একটু আপনারা আসেন, লাইনে আসেন, আমি একটু বসি। হ্যাঁ, আমি পুরো বিষয়টা একটু এখানে বিভিন্ন ব্র্যান্ড, হ্যাঁ আমি পুরো বিষয়টা একটু এখানে বিভিন্ন ব্র্যান্ডের তারা ইতিমধ্যে তেল তারা ইতিমধ্যে তেল তৈরি করেছেন। এই তেলটা আসলে বিভিন্ন ব্র্যান্ডের মোড়ক যেটা বলছে, আমরা দেখতে পাচ্ছি মোড়ক নকল করছেন আর কি তারা। প্যারাফিনের সাথে সুগন্ধি এবং রং মিশিয়ে তারা তৈরি করছেন এই তেলগুলো। শুধুমাত্র এখানে তেল নয়, এখানে দেখতে পাচ্ছি যে মেরিকো, যে প্যারাশুট, প্যারাশুট কোম্পানির তো বেলি ফুলের মতো ঘ্রাণ আসে, বেলি বিভিন্ন ব্র্যান্ডের তেল তারা তৈরি করছেন। এছাড়া পিছনে দেখতে দেখতে পাচ্ছি যে অ্যালোভেরা, অ্যালোভেরা যে আপনার ফেসিয়াল, যে ফেসিয়াল তারা তৈরি করছেন। আমি যদি ভুল না করি একটু দেখানোর চেষ্টা করছি। এই ইতিমধ্যে তারা আমলা এবং কুমারিকা বিভিন্ন।